নমস্কার আপনাদের সবাইকে, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন, প্রত্যেকদিন স্বাগত জানাতে আমার রান্নাঘরের বাইরটাতে আমি যাই, আর আজ দেখুন রান্নাঘরের বাইরে স্বাগত জানাতে কে মহাপ্রভু দাঁড়িয়ে আছেন ঠিক আমার ঘাট গোড়ায়। তো আজ করব কচু দিয়ে মাছ দিয়ে ঝোল। তাই এই যে কটা কচু আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এই কচুগুলো এবারে আমি প্রেশার কুকারে দিয়ে সিটি মারবো। আর এখানে দেখুন মাছ, চার পিস মাছ নুন হলুদ দিয়ে এটাকে আমি রেখেছি মেখে। এবার একটা কুকারে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে ওই যে গোটা কচুগুলো দিয়ে দিলাম, সিটি মারবো এবারে। আর এদিকে একটু মশলা করে নিয়েছি, দেখুন জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা বেটে নিচ্ছি। আর এদিকে কুকারে তো সিটি পড়ে গেল, আর মশলাটাও আমার পেশা হয়ে গেল। এই দিকে কড়াইতে একটু তেল দিয়ে মাছগুলো তুলে আমি ভাজতে শুরু করে দিয়েছি। তো মাছ ভাজা হোক, আর এদিকে কেটে নিয়েছি একটু পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি টমাটো। আর সেদ্ধ হয়ে গেছে কচুগুলো। সমস্ত কচুগুলো আমি ছাড়িয়ে নিয়ে এই যে খুন্তি দিয়ে একটু দুপাশে যেগুলো বড় একটু ফাঁক করে নিচ্ছি। কিছু দিয়ে কাটলাম না, ওই খুন্তি দিয়েই হয়ে গেল। সেদ্ধ হয়ে গেছে তো আমার কচুগুলো। এইভাবে কচুগুলোকে আমি খুন্তি দিয়েই কেটে দিলাম। এদিকে আমার মাছ ভাজাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজার কড়াইয়ে আর একটুখানি তেল দিয়ে ওই যে কচুগুলো একটু আলতো করে সতে করে নিচ্ছি। একটুখানি ভেজে নিলাম কচুগুলো। কচু ভাজা শেষ, ওতে আবার একটু তেল দিয়ে একটু জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন খুব সুন্দরভাবে গন্ধ বেরোলো ফোড়নের, এবার ওতে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু আলতো করে নেড়ে নিলাম, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা নরম হোক। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে এসছে তখন আমি এই যে কেটে রাখা টমাটোগুলো দিয়ে দিলাম। ওই একইভাবে টমেটোগুলো দিয়ে টমেটো নরম না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব নেড়ে চেড়ে। টমেটোটা আমার খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইবারে ওই যে মশলাটা বেটে রেখেছিলাম, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তার সঙ্গে কিন্তু আমি হলুদ গুঁড়িও দিয়ে দিয়েছি একসঙ্গে। দিয়ে ওই মশলাটা দিয়ে এবারে একটু সময় ধরে লো ফ্লেমে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে এলো। এবারে আমি মশলা বাটা জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব।
এই যে নাড়াচাড়া একটু করে নিচ্ছি যাতে মশলাটা সুন্দর করে কষা হয়ে যায়। তো মশলাটা দেখুন বন্ধু কি সুন্দর কষা হয়ে গেছে, লাল তেল বেরিয়ে এসছে। এবার এই যে সেদ্ধ করে ভেজে রাখা কচুগুলো ওতে দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে আবার একটু ওই মশলার সঙ্গে একটু মেখে নেবো যতক্ষণ কচুটা এই মশলাতে সুন্দরভাবে গায়ে গায়ে না হয়ে যায়। দেখুন তেলটা কত সুন্দর তো ছেড়ে এসছে। এইবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে নিলাম। আর দেখুন বন্ধু, আমি স্বাদ মতো নুন আর একটু মিষ্টি, আমি একটু মিষ্টি দিই, আপনারা দিতে চাইলে দেবেন, না দিলে না দেবেন না, কিন্তু মিষ্টি একটু পড়লে তরকারিতে ওর টেস্টটা একটু আলাদা হয়ে যায়। তো এইবার দেখুন ওটা ফুটতে শুরু করেছে খুব সুন্দর করে, একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। এইবারে যখন ফোটা শুরু হয়ে গেছে মাছগুলো আমি দিয়ে দিলাম, কারণ কচুটাও আমার সেদ্ধ ছিল, মাছটাও ভাজাতে বেশি সময় তো লাগবেই না। মাছটা দিয়ে একটু উল্টে পাল্টে এটাকে নেড়ে নিলাম আর সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। বাস, আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেল। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। আর কচু দিয়ে ঝোল সে তো বলার কথা নেই, অপূর্ব স্বাদ হয়। শুধু জিরে বাটা দিয়ে একবার করবেন, তাহলে বুঝতে পারবেন যে না, কণিকাদি ঠিকই বলেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, দেখুন আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। তো আপনারা কেমন লাগলো দেখুন কচু দিয়ে মাছের ঝোল, একবার বানিয়ে দেখবেন কেমন লাগে, খুব ভালো লাগে। তো আমি তো এইভাবে বানাই। তো দেখুন কচু দিয়ে মাছের ঝোলটা, তাহলে সবাই কে কোথায় আছেন, কেমন করে দেখছেন, সবাই ভালো থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো আমি আমার এই রেসিপি শেষ করছি। সবাই ভালো থাকুন, নমস্কার।